দর্শক ভাইরা, যাকে নিয়ে এই দেশে এত হইচই, যাকে নিয়ে এত সুনাম, যাকে মানুষ এক নজর দেখার জন্য পাগল হয়ে আছে, আর যার হোটেলে 100 টাকার বিনিময়ে গরুর গোস্ত দিয়ে খাইতে পারে পেট ভরে মন ভরে, আজকে তার দোকানেই আমরা চলে আসছি, তার হোটেলেই। আজকে তাকেই আমরা দেখাবো, তার হোটেলের দৃশ্যগুলো দেখাবো, কিভাবে তারা খাচ্ছে। তো দর্শক, আপনারা দেখতে থাকুন, আর ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তাহলে ভিডিওটি দেখতে থাকুন। এই যে মিজান ভাই দেখতেছেন দর্শক, যাকে নিয়ে এত হইচই, যাকে নিয়ে এত দেশে তুলপাড়, ভাইরাল মিজান ভাই, এই সেই মিজান ভাই এখানে দাঁড়ায় আছে। অত্যন্ত মাটির মানুষ, অত্যন্ত ভালো মনের একজন মানুষ। এই যে এখানে পাক শাক করতেছে, একবারে গরুর গোস্ত, ভেজাল মুক্ত গরুর গোস্ত, যেই গরুর গোস্ত 100 টাকার বিনিময়ে মানুষ খাইতে পারে পেট ভরে মন ভরে, নিঃসন্দেহে কোনো বাধা নাই। এই যে এখানে শত শত মানুষ, একের পর এক মানুষ এখানে ভিড় করছে, মানুষ আসতেছে আর মানুষ জড়ো হচ্ছে আর টিকিট কাটতেছে, প্লেট নিচ্ছে, তারপর সিরিয়ালের পরে সিরিয়াল নেওয়ার পরে এই গোস্ত আর ভাত নিয়ে পেট ভরে মন ভরে খাওয়ার সুযোগ পাচ্ছে। এরকম একটা বিশাল সুযোগ আসলে সবার জন্য আসে না এবং সবার ভাগ্যে আসে না। একমাত্র এই মিজান ভাইয়ের এই এত সুনাম, এত মানবতার একটা এই এরকম একটা সুযোগ আসলে আমরা অনেক জায়গায় এইগুলি দেখি না আমরা। এই যে মিজান ভাই, উনি ডেক্সিতে এই তরকারি লাড়া দিচ্ছে। তো ভালো থাকবেন, আমরা আরো অন্য ভিডিওতে আবার চলে আসব।